বন্ধুরা, আজকের এগারো নয় দু হাজার পঁচিশ one P M, six P M, eight P M তিন টাইমে এই মিডিল নাম্বারগুলো খেলবে। আপনারা যারা আমার সদস্য হননি, মেম্বার হননি, আপনাদের জন্য এই টার্গেট মিডিল নাম্বারগুলো দিলাম, পার্ট নাম্বার দিলাম না। যারা আমার মেম্বার হয়েছে তাদের পার্ট নাম্বার দেওয়া হয় এবং তাদের মিডিল এবং পার্ট নাম্বার সব আলাদা, পার্সোনাল। এই নাম্বারগুলো তাদের দেওয়া হয় না। এই নাম্বারগুলো আপনাদের দেওয়া হয়েছে, আপনারা এই নাম্বারগুলো দেখে, এই মিডিল নাম্বারগুলো দেখে কাটবেন। আশা করি আপনারা মিড মিড পার্ট পার্ট ঘর ঘর নাম্বার কাটবেন, পুরস্কার পাবেন। আর দেখুন আজকেকার টার্গেট নাম্বার। আপনারা সদস্য হতে চাইলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল টার্গেট নাম্বার দেবো এবং one P M, six P M, eight P M আর কীভাবে বড় প্রাইজ ধরবেন ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো এবং প্রথম পুরস্কার দু হাজার পঁচিশ সালে নতুন নিয়ম জানিয়ে দেবো। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আর এই মিডিল নাম্বার দেখে দেখে কাটবেন সারাদিন।